তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিওটা শুরু করার আগে চটপট কানে হেডফোনটা গুঁজে নাও, না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, নাহলে কিন্তু কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকা না করে দেরি, লাইক আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা চটপট শুরু করি।
বেশি কিছু বললে রাতে করতে দেবে না, এই ভয়ে কোটি কোটি পুরুষ মুখ বুজে স্ত্রীর অত্যাচার সহ্য করে। ঠিক আছে?
কেন গো, তুমি আবার রাত সার্ভিস শুরু করছো নাকি? যারা পাচ্ছে না আর দিচ্ছে না তাদেরকে কি তুমি দেবে নাকি? আর মামুনি, সিঙ্গেলদের জন্য যদি সার্ভিসের একটু সুব্যবস্থা হতো তাহলে খুব ভালো হতো, একটু হলে কমেন্টে জানিও কেমন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
আসল পরি যদি দেখতো তাহলে হয়তো ডানা কেটে ফেলে দিত, কিন্তু এক মিনিট, দিদি নাই ডানা কাটা পরি ঠিক আছে, দাদা কি? এটা কিন্তু বন্ধুরা আমার জানার খুব ইচ্ছা, তোমরা যদি জেনে থাকো তাহলে comment বক্সে জানাতে একদম ভুলবে না, কেমন?
अच्छा।
ফুটোয় ঢুকানোর আগে যে কোনো জিনিস চুষে নিতে হয়, সেটা হোক না সুচ বা অন্য কিছু।
হ্যাঁ, বৌদি তো দেখছি চোষাতে একদম এক্সপার্ট। তা বৌদি, চোষা চুষির ব্যাপারটা নাই শুনলাম, কিন্তু আমরা না কিছু বুঝতে পারলাম না। তুমি একদিন চুষে ভালো করে ফুটোয় ঢুকিয়ে দেখিয়ে দাও না কেমন করে ঢোকাতে হয়।
हेलो गाइस, कोई मतलब होली खेलते खेलते कोई हमारे माथे पे सिंदूर लगा के चला गया। अब बताओ हम किसकी पत्नी है? कृपया करके प्लीज़ मेरे घर पे आइए, हमको लेके जाइए, नहीं तो मेरी मम्मी मेरे को निकाल देगी घर से यार, प्लीज़।
ভাই, তুই সেদিন বলছিলি না যে হোলি খেলতে খেলতে কোন মেয়ের মাথায় সিঁদুর দিয়ে দিয়েছিস ভিড়ের ভিতরে, সে তোর বউ হয়ে গেছে, কিন্তু খুঁজে পাচ্ছিলি নি। দেখ পেয়ে গেছি তোর বউকে, ঠিক আছে? এই ভিডিওর নিচে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসে গিয়ে বউকে নিয়ে চলে আয়, কেমন? দেখ খুঁজে দিলাম।
कैसा लगा मेरा मजाक?
বুঝলে গাইজ, আমি না খুব ডান্স লাভার, ডান্স তেমনভাবে করতে পারি না, কিন্তু ডান্স দেখতে আমার খুব পছন্দ। তাই তোমাদের সাথে একটা সুন্দর ডান্স আমিও দেখবো, কেমন? তাহলে দেখো, সুন্দর তাই না ডান্সটা? হেভি সুন্দর লাগছে ডান্সটা দেখে আমার।
আহ, বেশি ঢুকিও না, লাগছে তো।
ठीक है।
I mean headphone, বেশি ঢুকিও না।
তাই ভাবছিলাম কানের ফুটো তো, তাই গভীরতা কম, এই জন্য অল্প ঢুকালেই লাগছিল। তোদের জন্য তো ঢোকাঢুকি করার জন্য ঝাড়ের বাঁশও কম পড়ে যাবে, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা comment করে জানাতে একদম ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, তোমরা তো সাবস্ক্রাইব করা ভুলেই গেছো, ভিডিও দেখছো দেখে চলে যাচ্ছ, লাইক আর সাবস্ক্রাইব করছো না, কমেন্টও করছো না। তোমরা একটু লাইক, একটু সাবস্ক্রাইব, একটু comment করো, এতে আমরা মোটিভেট হবো, আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হবো, আরও ভালো ভালো ভিডিও তো বানাতে হবে, তাই না? তাহলে কি করে বানাবো বলো সাবস্ক্রাইব লাইক না করলে? তাহলে চলো বন্ধুগণ, বেশি বক বক আর না করে দেরি, চটপট লাইক আর সাবস্ক্রাইবটা করে ফেলি, ঠিক আছে? আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও সেটা comment বক্সে জানাতে পারো। আর আমার ফেসবুক পেজ আছে একটা, Golok TCmark অফিসিয়াল, ঠিক আছে? ওটাতে তোমরা চাইলে ফলো করতে পারো, ওখানে ভিডিও আসে আমার। আর ওখানে মেসেঞ্জারে মেসেজ করতে পারো, সবাইকে রিপ্লাই দিই আমি। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।